ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো গাইজ, আজকে আমি একটা নতুন সাইট থেকে এইমাত্র পেমেন্ট পাইলাম। আপনাদের আমি উইন্ডো পাইছি, সেইটা একটু দেখাই। আমার চার্জ এই যে দেখেন গাইজ, আমি কিছুক্ষণ আগেই এইখান থেকে পেমেন্টটা পাইছি। সো গাইজ, আজকে ভিডিওটা আমি যেটা দিব, এটা আগে এর একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটার মতো কিছুটা এমন ভিডিও। সো গাইজ, আর বেশি কথা না বলিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সো গাইজ, প্রথমে আমরা আমাদের মোবাইলে থাকা গুগল ক্রোম অ্যাপসটা ওপেন করবো, বা আমার ডিসক্রিপশন বক্সে একটা কাজের লিঙ্ক বলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এইখানে চলে আসবেন। এইখানে আসার পরে আপনারা এটা আপনাদের এইভাবে যথেষ্ট জুম করবেন, জুম করে একদম কর্নারে এই যে আপনাদের দেখা, এই যে কর্নারে সাইন আপ একটা অপশান আছে, এইখানে যাবেন। এইখানে গিয়ে আপনাদের কী করতে হবে আমি সব কিছু একটা একটা করে বোঝাই দিতেছি। এবার আপনি একটু জুম করবেন যেন দেখতেও সুবিধা হয়। এরপরে আপনাদের ফুল নেমটা দিবেন, একটা ইউজার নেম দেবেন, নেমের সাথে তিনটা সংখ্যা অ্যাড করবেন, একটা পাসওয়ার্ড দিবেন, সেই সেম পাসওয়ার্ডটা এইখানে আবার দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দেবেন, সেই ইমেল অ্যাড্রেসটা আবার দেবেন, একটা কোশ্চেন করবেন, যেমন how are you, আবার আছে what is your name, এবং তার উত্তরটা তার নিচে দেবেন। এবং এইখান থেকে এটা মূলত বলতে চাচ্ছে যে আপনি যখন উইন্ডো নেবেন সেই সময় আপনাদের যে যে অ্যামাউন্টের যে যে ডলারগুলো বা সেন্টগুলো থাকবে সেইগুলো আপনারা যে যে মাধ্যমে উইন্ডোগুলো নিতে পারবেন তারই মূলত এইটা। সো গাইজ, আমি বলবো আপনাদের পরে ফাঁকা আর কষ্ট করবেন না, আপনারা দেবেন এই যে লাইট কয়েনটা দিবেন, আর হলো টোন অ্যাকাউন্টটা দেবেন, আর এইগুলো আপনারা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে খুব ভালোভাবে নিতে পারবেন। এইগুলো দেওয়ার পরে আপনাদের এইখানে একটা খালি ঘর আছে, এটা পূরণ করবেন, এবং এই যে উপরের এইটা দেখে দেখে নিচে এইটা পূরণ করে দেবেন ঘরটা। দেওয়ার পরে রিকোয়েস্ট রেজিস্ট্রেশন এইটাই ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের ইন্টারফেসটা এমন আসবে। এইখান থেকে আপনাদের যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেমটা বসিয়ে দেবেন। দেখি আমার একটি ছিল আগে, মনে আছে কি না, দেখি লগ ইনটা হয় কি না। এই তো হয়েছে, এই যে দেখেন আপনাদের এরপরে এই এমন একটা ইন্টারফেস আসবে।
এমনটা আসার পরে আপনারা এইখান থেকে একটু লক্ষ্য করেন, আপনাদের এইটা আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটার মতো এইখানে একদম অটো মাইনিং হইবে। আপনারা এইটা 1 থেকে 2 বছরের উপরে এইখানে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং আমি এর আগে 110 সেন্টের মতো উইন্ডো নিছি, এখন আমার ব্যালেন্সে আছে 45 সেন্ট, এই 45 সেন্ট ও এস। এবারে এরপরে আপনারা আপনাদের ফ্রেন্ডের ইনভাইট করতে চাইলে আপনারা এই রেফার লিঙ্কটা কপি করবেন। আর আপনারা এইখান থেকে যদি উইন্ডো করতে চান তাহলে উইন্ডোতে যাবেন। উইন্ডোতে আমরা গেলাম, যাওয়ার পরে ব্যালেন্সটা আছে লাইট কয়েন আছে 450 সেন্ট, 450 সেন্ট। এখানে হয়তো আমার উইন্ডো হবে না, তাও একবার চেষ্টা করে দেখি আমার এটা হয় কি না। দেখি যেটা আছে সেইটাই বসিয়ে দেই, এটা কপি করে নিয়ে এখানে দেই, দেখি হয় কি না। মনেই তো হবে না, এর আগে একবার উইন্ডো দিছে, ও ইয়েস, এটা হবে না। এইখানে আপনার $3 হওয়া লাগবে। এই যে দেখেন, আপনারা একটু খেয়াল করেন। Sorry, you can request not less than 3000, মানে $3, $3 হলে আপনারা এখান থেকে উইন্ডোটা দিতে পারবেন। তো গাইজ, আর এরপরে আর আপনাদের এই কানারগুলো আমি মনে করি আপনাদের আর বলা লাগবে না, আপনারা পারবেন এই যে এইগুলো। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। আর আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা ঘরে বসে ভালো পরিমাণ ইনকাম করতে চান তারা আমার টেলিগ্রাম, ওইখানে আমি সবার আগে আপনাদের এগুলো দিয়ে থাকি। ইউটিউবে আমার ভিডিও ছাড়ার আগে আমি ওইখানে এগুলো দিয়ে থাকি। সো গাইজ, আর আপনারা এর পরবর্তীতে কেমন ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। সো গাইজ, আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।